ওয়ালার দেশ দেশ আশিকি যখন যাই, হইল জাগানো মদিনা রাখে আই তুসাই। মদিনাওয়ালার দেশ আশিকি যখন যাই, মদিনাওয়ালার দেশ আশিকি যখন যাই, হইল জাগানো মদিনা রাখি আই তুসাই, হইল জাগানো মদিনা। বলেন সবাই বলেন, হইল জাগানো মদিনা রাখি আই তো সাই। আপনাদেরকে দরবারের পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা একটু বসেন মেহরবানি করে। এটা ইমামের আঙ্গি। জাগানো মদিনা রাখি আই তো সাই, মদিনাওয়ালার দেশ আশিকি যখন যাই, হইল জাগানো মদিনা রাখি আই তো সাই।